এলাই মুরব্বী হল তিনটা জিনিস বড় ডেঞ্জারাস, নারীর মক্কর, ফকিরের ফক্কর আর বুড়ার চক্কর, বড় মারাত্মক। মাথা নাই নি আপনার? বেটা মারছে খালি সামান্য খালি একটু সইছে, বেটে বইলিছে, হ্যাঁ বালাইলা খালি উলি লাগাইয়া ফাতলা উত্তাল লাগাইয়া বাবা ভাইছেন খাইন্দা বেহুশ, কেমন জামাইর গেছে বাইরে উঠাইলি। তারা ইয়া আল্লাহ অত বড় জানোয়ার উঠাই দিছে, ল এখন চল এখন চল, ও আমার ফুটির এখন তিন তালাক দে, এখন তিন তালাক দে। আসেনি না নাই? ইলা গোটে নি না গোটে না হোকা গোটে, খালি একটু খালি সামান্য হয়েছেন বেটি একটু আওয়াই দিছে, গিয়েও মামলা দিছে, নারী নির্যাতন মামলা, অবস্থা সিরিয়াস। আসেনি না নাইলা? কত পুরুষে ফেসাব ছুটাইয়া ভাবা, ইতার সকলতা তারা জানে কৌশল আর মক্কর। বুঝছি বেটা তারা আইসে, বাচ্চা আইসে বাহির থেকে আইসে, বাতুত রান্দা তুইছে আর বেটি ফানি ফালাইয়া উন্দাল গরু খালি ফড়িয়া খালি গড়াগড়ি করে। বড় হুয়া আইছে ভাত খাইতে, আম্মু বাদ দেও, ও ভাত রান্দা আছে রে ফুতুল ইয়া খাইলাও, তোমার বাপে আমারে মাইরা একবারে শেষ করিলিছে, আমি পারতাম না, কোনটা পাচ্ছে না, চারটা লইয়া খাই দিছে, খাইয়া ইয়া গেছে কি। দুই নম্বর ছেলে আইসে, আইয়া কইছে আম্মু বাদ দাও, খরে ভূত আমি দিতাম পারতাম না, তোর বাপে মাইরা আমারে শেষ করে তুই চারটা লইয়া খাইল। হইতা কিতা হোক তোমারে মারিছই, হ্যাঁ বাবাই মারছই তোমারে। কই গেল হইও গালাগালি শুরু করছে, লাঠি উঠি বার করছে, তার বাপরে মারত, আর বাপরে মারত, ওই মাইরে একটা শেষ করে দিত। তো বেটা তো হলতা দেখে তো একটু পরিবেশ শান্ত হয়েছে, বেটার নাম সে দেখছো নি? ফর্দার হুয়ার বেফর্দার হুয়ার পার্থক্য এলা আসেনি না নাই সমাজ? আছে আছে। তাইলে বা মেয়ে আপনার স্ত্রীরে ফর্দার যদি রাখেন তা সন্তান ভালো হইব না ভালো হইব? লজ্জাশীল হইব না নির্লজ্জ হইব? লজ্জাশীল হইব। ছেলে ভদ্র হইব, অভদ্র হইত নাই, ঠিক কিনা না? মা বাবার চোখ মার দিকে চোখ তুললা তাকাইয়া কথা কইতো না, মা বাপরে টর্চারিং করতো না, মা বাপরে অত্যাচার করতো না, আঘাত করতো না, ঠিক কিনা না? তাইলে আমরা স্ত্রী হল ফর্দার তাক্তা নি না তাক্তা না? ফর্দার স্তর হইল কয়টা কোকা? চারটা না তিনটা। এক নম্বর খালি কইছি বড় ফির আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানী রহমতে মায়ের কথা। দুই নম্বর স্তর হইল যে মহিলা সকল প্রয়োজনে গোটটা কি বাড়াইবা, তবে তবে খেয়াল করি নৌকা, তবে আত মোজা থাকবো, ফাও মোজা থাকবো এবং মুখও ঢাকা থাকবো, চোখ কান খালি খোলা থাকবো। ইলা মহিলা সকল আছে নি না? হাত মোজা আছে, ফা মোজা লাগাই চোখটা খালি খোলা আর সবটা ঢাকা। এটা হইল দুই নম্বর স্তরের পর্দা। আর তিন নম্বর স্তরের পর্দা হইল মুখ খোলা থাকবো, হাতের তালু খোলা থাকবো, হোকা মুখ খোলা থাকবো, হাতের তালু খোলা থাকবো, বুরকা অথবা বড় উন্না অথবা চাদর পরিধান করি করতে থাকি প্রয়োজনে বাহির হইবা। এটা হইল তিন নম্বর স্তরের পর্দা।
তখন আমরা মা বই নকলরে আর বাচ্চা কাচ্চা আমরা পর্দাত রাখতাম, কোন স্তরে রাখতাম এটা আপনার বিষয়, ঠিক না নি খোকা? না রাখতাম তো হইব পর্দা, না রাখতাম না। যদি রাখি না তাইলে ইভটিজিংয়ের মতো ঘটনা ঘটব, পরকীয়ার মতো ঘটনা ঘটব, ঠিক কিনা না? বেটা গেছে কি বিদেশ, বাইরে তো তার স্ত্রীরে তুইয়া বাই মানে কি তার দেবর, দেবর কোন নি আপনার এটা দেবর অর্থ কি তার নি? দুই নম্বর জামাই, দুই অর্থ দুই বড় অর্থ জামাই। বিদেশ গেছে কি 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর, এবার তো অবস্থা বেগত ঠিক আসেনি না নেই? বাড়িতে ইয়া দেখে তার স্ত্রী আর স্ত্রী না গেছে কি বাইর লোকে অথবা আরেকজনের লোকে, আসেনি না ঘটনা? হ্যাঁ, ঠিক। দেবর বিশ্বাস করেন না দান। আমার নবীজির প্রশ্ন করা হইল, আলাইতাল হামু ইয়া রাসূলুল্লাহ সাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, দেবর সম্পর্কে আপনি কি বলেন? দেবর মানে স্বামীর ছোট ভাই। নবীজি ফরমাইন আল হামু আল মাউতু, স্বামীর ছোট ভাই হইল মৌত, মৌতর লাগা, মৌতরে দিলা ডরাও, আজরাইলে ডেলা ডরাও, তোমার স্বামীর ছোট ভাইরে ওলা ডরাইও। হ্যাঁ, স্বামীর ছোট ভাই দ্বারা হ্যাঁ সবচেয়ে ভয়াবহ অবস্থা সংঘটিত হয়। এই যে তার ইজ্জত সম্মান বেশি নষ্ট করে স্বামীর ছোট ভাই, হোক নাউজুবিল্লাহ। বাবি বাবি হইলে করে কি হইল? বাবি তো মাল্লা খান, বাবি মাল্লা খান, ওরকম বাবির লোকে দেখা যায় যে এক ফেলে খায়, হ্যাঁ বাবির লোকে কুশালাভ করে সব কিছু আসেনি না নাই? মার্কেটও যায় বাবির লোকে, ও তোমার লোকে আমার ভালো লাগে না, ছোটো ভাইয়ের লোকে ভালো লাগে, এই ছোটো ভাইরে লইয়া যাই আর কি, যায়নি না যায় না? হ্যাঁ, আসেনি ফ্যামিলি হল আছে, অনেকে বাধ্য ইয়া তালাক দিয়া ছাড়তে বাধ্য, দেশেতে আর তার স্ত্রী আর তার রইছে না, তারা কেউ কিতা করতো। ইলা অনেক ফ্যামিলি তিলা ঘটনা ঘটেনি না ঘটে না? ঘটে বাবাই হল ঘটে, এই বেফর্দার কারণে। এখানে স্বামীর ছোট ভাই এরকম পর্দা করতাম। আপনার বাবির চেহারার দিকে যদি আপনি চাইন কবিরা গুনাহ হইব, আর নিজের স্ত্রীর দিকে বাড়িতে যদি চাইন তাইলে সব সগিরা গুনাহ মাফ হয়ে যাব। একটু আস্তে কেন জুড়ে কইতা নাই নি সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার নবীজি ফরমাইছেন ঘরের মাঝে যখন ঢুকবা তুমি তিনটা কাজ কইরা গরু ঢুকো, একটা হইলে সালাম খান দিয়া গরু ঢুকো, 2 নম্বর হইল আমি নবীজিরে সালাম দিও, 3 নম্বরে একবার কুল হুয়াল্লাহ সূরা পড়িলিও অভাব অনটন যাইব কি? হ্যাঁ, খালি সালাম দিয়া আপনি যখন সালাম দিয়া গরু ঢুকবা, আমার নবীজি ফরমাইনি সালামের কারণে সারা ঘরের মাঝে আল্লাহ রহমত দান করে দিবা। হ্যাঁ, আমার নবীজি ফরমাই যখন তুমি ঘরের মাঝে ঢুকবা, ঢুকার পরে তোমার স্ত্রীরে সালাম দিবা, স্ত্রীর লোকে মুসাফাহা করবা। কিতা করতাম? মুসাফাহা করবা। স্বামী স্ত্রী আঙ্গুলের ফাঁকা জায়গা দিয়া যত সগিরা গুণা আছে সব জয়রা ভরে দিব। আর তোমার স্ত্রীর দিকে মহব্বতের নজরে চাইও, চাইলে এই স্বামী স্ত্রীর দিকে আল্লাহ রহমতের নজরে চাইবা, যার দিকে আল্লাহ রহমতের নজরে চাইবা তারা সব সগিরা গুণা আল্লাহ মাফ করে দেন।
আচ্ছা, স্ত্রীর লোকে মুসাফা করা যায়নি না যাইজ নাই? করতাম নি না করতাম না? ও আল্লাহ, সালাম দিতাম নি না দিতাম না? জুড়ে কইতেই আজকে দিতাম নি দিতাম না? দিলে লাভ নি না লাভ না? লাভ, মহব্বত বাড়বো, মহব্বত বাড়তো না কমতো? বাড়তো, মহব্বত বাড়বো, গুণাও মাফ হইব, সগিরা গুণা। আর আল্লাহ আপনার আমার স্বামী স্ত্রী যখন একজন আরেকজন চাইবা, সব গুণা আল্লাহ মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ, জুড়ে হোক সুবহানাল্লাহ। এখন যদি আপনার বড় স্ত্রী থাকুন না, তে বাবির চেহারার বাইরে চাইলে হইব নি? বলে ভাবি আমার স্ত্রী নাই, তে তুমি আতখান বাড়াই দিও, একটু মুসাফা করি। এক হুজুরে কইছেন মুসাফা করতাম, হ্যাঁ হইব নি? গুণ হইব না? গুণা জোরব নি না আরো হইব, আরো এড হইব, ঠিক কিনা না? চাই ভাবির দিকে নিজের বউ বালা লাগে না, ভাবি ভালো লাগে, খালি ভাবিরে দেখতো, ভাবির লগে কুটুর কুটুর করতো, আসেনি না নাই? হ্যাঁ, তোমার স্ত্রীর লগে তুমি খুশ আলাপ করো, তোমার স্ত্রীর লগে যদি সুন্দর সুন্দর কথা হোক, সৎকার সব পাইবা প্রতিটা শব্দে শব্দে। সুবহানাল্লাহ। স্ত্রীর ভালো লাগে না, ভাবির ভালো লাগে না, আসেনি না ফ্যামিলি মাত্তা নাই না আপনারা, আসেনি না নাই? আজকে একটা আমল করবা, কষ্ট করি যখন আইছি, ঘরের মাঝে যখন ঢুকবা, সালাম খান যা ঘরে ঢুকবা, রাজি আসেননি আপনারা হোক? আর কিতা করতাম, আমার নবীজি ফরমাইন সালা বিসমিল্লাহ হইয়া গরু ঢুকো, বিসমিল্লাহ হইয়া যদি গরুর মাঝে ফাড়া দাও, একটা শয়তান আছে স্বামী স্ত্রীর মাঝে দ্বন্দ্ব লাগা, এই শয়তান আর ঢুকতে পারে না, স্বামী স্ত্রীর মাঝেও দ্বন্দ্ব লাগতো না, উইকেট ফালানি লাগতো না। সুবহানাল্লাহ। 3 উইকেট কিতা করা লাগতো না, ফালানি লাগতো না, টেম্পার গরম হয়ে যায় না নি গরু ঢুকলে? হ্যাঁ, বিসমিল্লাহ হইয়া ঢুকলে আর টেম্পার গরম হইতো না, সালাম দিয়া ঢুকলে টেম্পার গরম হইতো না। সুবহানাল্লাহ। আর সালাম দিলাইলে আপনার স্ত্রী যদি ঘরের মাঝে তাকইন, মাথাত কাপড় থাকে না, চুল যদি আউলা জাউলা থাকে, কাপড় যদি অগুছালো থাকে, বিছনা যদি অগুছালো থাকে, তাইলে এইগুলা তাই ঠিকঠাক করারও সুযোগ পাইবা। সুবহানাল্লাহ। এর লাগে আপনার ঘর হইলেও আপনি অনুমতি লইয়া ঘর ঢুকতা। আমরা কিতা করি, হ্যাঁ, নিজের ঘর কিতা করি, নিজের ঘরও তো অনুমতি লয়ও না, মানে অন্যর ঘরও লয় না। ইলা মানুষ আসেনি না নাই? অথচ ইসলামে কয় তুমি যদি কোনো মানুষের ঘর ঢুকতে চাও, তার পারমিশন লও, তারে আগে সালাম দেও। কিতা দিতা কোকা? আমরা সালাম নাই, কালাম নাই, গিয়া হয় রহিম ভাই ঘর নিবা, হইও ঢুকি যায়, করিম ভাই ঘর নিবা, ঢুকি যায়, আসেনি না নাই? যদি নাও হয় তাহলে মুকুট দেয়। আমার নবীজি ফরমায়, তোমার ঘরে যদি কেউ উঠলে উকি মাইরা চায়, তোমার দেয়ালের দিকে চায়, দরজার দিকে চায়, পাথর মাইরা তার চোখ কানা করে দাও, কোনো গুণ হইতো নাই। হোকা কোনো গুণা পাথর লইবা, পাথর দি চোখ কানা কইতে হলে আপনার ঘরের দিকে চাওয়ার তার কোনো অধিকার, পারমিশন লাগবে। আমার নবীজি যদি কোনো বাড়িতে যাইতা, দরজার সামনে দাঁড়াইতা না, দরজা থেকে সরিয়া দাঁড়াইতা, যাতে পর্দার বরখেলাফ না হয়। সুবহানাল্লাহ। হোকা আজকে আমি গিয়েও দরজার সামনে খাড়া হইয়াও কইলাম, করিম ভাই, রহিম ভাই, অমুক ভাই, তমুক ভাই আসেননি? হ্যাঁ, দরজার সামনে কেন, দরজার সামনে কেন, দরজাতে সইরা তো আপনি চাইতে পারেন, ঠিক না নি হোক, ডাকতে পারেন। আমরা এই আদব কায়দা নাই, গিয়েও চাই নিলাম। অনেক দেখা যায় যে আর একজনের স্ত্রী বেপর্দায় কিবা আছে, হ্যাঁ, ও তার নিজের ঘর, ও আল্লাহ, তাও দেখা যায় যে হ্যাঁ না, তার মধ্যে দেখতো। হ্যাঁ, নবীজি ফরমায় তোমার মার ঘরও ঢুকলো পারমিশন লইয়া ঢুকলো, আছে না হাদিস শরীফ? সাহাবি কনি আসলাম ইগরো তো আমিও তাকি আমার মার লোকে, তা আমি পারমিশন লইতাম ওখানে। নবীজি ফরমাই তোমার মারে তুমি উলঙ্গ দেখতে চাওনি? বলে জি না। বলে পারমিশন লইয়া। সুবহানাল্লাহ হোকা, নিজের মারের তো আমরা উলঙ্গ দেখতাম চাই না, তাইলে পারমিশন লাগবো, স্ত্রীর পারমিশন লাগবো ঘরে ঢুকতে হইলে সালাম তো পারমিশন লাগানো হয়ে যাব। তখন আপনার স্ত্রী মাথা খাবার দিবা, মুখ তেল না থাকলে সোনো পাউডার না থাকলে লাগাইবা, এই চুল আশ্রাইল না থাকলে চিরুনি দিবা লাগরি আশ্রাই আশ্রাইয়া হাজাইয়া গুজিয়া আপনার সামনে ইয়া হাজির হইব সুন্নত। সুবহানাল্লাহ। বেটা সফর থাকি আইসে, আইও ধাক্কা মারি করে আমাইছে নে দেখে বেটি আল্লাহ আল্লাহ চুল আল্লাহ আল্লাহ লইছে ডান্ডা কয় তোমার লাগি তেল পানি নাই নি, এই বুরগুজল করছো না নি, চলতে কাছে বুতনির লাগান লাগে এখানে ওই কোথায় আসেনি না নাই। তে বেটিয়া কইব তুমি আমার সময় দিলাইনি, তে তো আইতাই যেগুলাতে একটা মিস কল দিয়েও আইলাই না কেন, হ্যাঁ একটা কল দিয়েও আইলাই না কেন, হ্যাঁ একটা মেসেজ দিয়ে আইলাই না কেন, কইবনি না কইছ না। এখন এর লাগে আমার নবীজি সফর থাকি আইলে সরাসরি এই গরু ঢুকতা না, আগে নবীজি খবর পাঠাইতা বাড়ি, তার বাদে আইতা। সুবহানাল্লাহ। আপনি ঢাকা থেকে আইছেন বা বিদেশ থেকে আইছেন, সরাসরি করে ইয়া ঢুকেন না যান, মসজিদ আইয়া দুই রাকাত নমাজ হইন যান, শুক্রিয়া, নমাজ হইয়া ওখান থেকে খবর দিবা আপনার বাসা যে আমি আইছি বাসা মসজিদ আইসা দুই রাকাত নমাজ পড়ছি, আমি আইলাম। তো দেখবা তারা খাড়াক খাড়ার মধ্যে সবটা ঠিকঠাক করিল, ঠিক না? হোক, আপনার মন খান খুশি হইব। আপনার স্ত্রী একবার এক বাসর শরবত, এক বোতল শরবত বানিয়ে এক গেলাস শরবত বানাইও আপনার লাগি রাখতে পারবা রেডি, শরবত একা তো আর ফাঁকা একা তাই না দিবা আপনার। সুবহানাল্লাহ হোকা। পরিবেশ দেখবা সুন্দর পরিবেশ, হ্যাঁ কত সুন্দর করে গ্রাম, কত বিছনা সুন্দর করে সাজাইয়া রাখবা। এটা হইল ইসলামের নিয়ম, শিষ্টাচারিতা। আমরা এই পর্দারে মেনটেন না করার কারণে আজকে আমরা ঘরের মাঝে শান্তি নাই, আমরা গ্রামও শান্তি নাই, সমাজও শান্তি নাই, দেশও শান্তি নাই, ঠিক কিনা? একমাত্র এই বেপর্দার কারণে। জোরে হোকা, কিসের কারণে আজকে যে ইভটিজিং বাড়ছে? কোরআন শরীফ পড়িয়া দেখো কা কি কারণে বাড়ছে। আমার নবীজি তো আজ থেকে 1500 বছর আগে তার ব্যবস্থাপত্র দিয়া গেছে। একমাত্র কারণ হইল পর্দা মেনটেন না করার কারণে, ঠিক কিনা না হোক? আমার আল্লাহ ফরমান, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা ইউরাফনা ফালা ইউযাইন। ও আমার হাবিব, আপনার সহধর্মিণীদেরকে, আপনার মেয়েদেরকে, মুসলমানদের স্ত্রীদেরকে আপনি বলুন, তারা যখন ঘর থেকে বাইর হয় তারা তখন একটা জিলবাব, বড় চাদর পরিধান করিয়া, উন্না পরিধান করিয়া ঘর থেকে যেন বাহির হয়। সুবহানাল্লাহ।
জালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন, এটা বোঝা যাইব এরা অভিজাত পরিবারের মহিলা, খোকা ভদ্র পরিবারের মহিলা, ভালো ফ্যামিলির মহিলা। সুবহানাল্লাহ। জালিকা আদনা আন ইউরাফনা, তারা সিনা যাইব, এটা সিনার নিকটবর্তী, যেটা কোন ফ্যামিলির থেকে উঠে আইছে, তুমি খেয়ে ব্যবহারে বংশের পরিচয়, ঠিক কিনা না খোকা? আন্নাসু বিল লেবাস, মানুষ হইল কাপড় দ্বারা, লেবাস দ্বারা মানুষ, ঠিক না নি? মুরব্বী সাহেব হলে খোকা, লেবাস দ্বারা মানুষ নাই নি খোকা? আমরা বাচ্চা কাচ্চেন যে যাতে পোশাক ফিনবে, আল্লাহু আকবার, হ্যাঁ, আমরা চোখ একবারে বন্ধ করা লাগে। এই যে মা বই নকলে বিশেষ করি, সেদিন মদিনা মার্কেট দেখলাম, আল্লাহু আকবার, ওই যে ইংলিশ হলে অর্থাৎ কন্যা নিজে লন্ডন আমেরিকা ওলা বেটি না আটুই ওলা গেঞ্জি লাগাইয়া নাউজুবিল্লাহ, খোকা, সাওয়ার মতো অবস্থা নেই, সাওয়ার মতো নাই। বিশেষ করে পয়লা বৈশাখী আইলে এমন পোশাক পিনদে বোঝা যায় যে নতুন বিয়ে হয়েছে তার, আরক বেটার ফুড়ি আরক বেটার ভুয়া, কফুত কফুতি যুগল প্রেমিক প্রেমিকা, তাও ফান্তাবা খাইতো ইলিশ দিয়া খানি না খায় না, তাও ফান্তাবা ইলিশ দিয়া খা, এখানে বইয়া বিয়া শাদি হইছে না, কিন্তু হৌকা কি তো হইছে না, বিয়া হইছে না, ইগু ইগুর স্ত্রীও না, তার ইগু হইল বয়ফ্রেন্ড আর ইগু হইল গার্লফ্রেন্ড। হোকা ইগু হইল বয়ফ্রেন্ড আর ইগু কি মাত্তা নাই না, আপনার ইংলিশ শিখলে কি তা কোনো অসুবিধা হইব নি? হুরতাই পাগল হইছ না ইংলিশ শিখার নাকি? হ্যাঁ, এগু হইল বয়ফ্রেন্ড, এগু হইল গার্লফ্রেন্ড। আপনি তো কত খুশি, আমার মেয়ে যে হ্যাঁ একটা ছেলে পছন্দ করে আনছে, আর আল্লাহ বাঁচাইছে, কত হাজার হাজার টাকা তাকে বাঁচাইছে। হাসা নাই নি হোকা মুরব্বী, কত হাজার হইতো না, এগু চুরি করতো না, এগু ডাকাতি করতো না, এগু মস্তান হইতো না, এগু খুনি হইতো না, এগু সন্ত্রাসী হইতো না, এগু মানুষের ইজ্জত সম্মান নষ্ট করতো না, মানুষের ক্ষতি করতো না, ঠিক কিনা না? আজকে যার সন্তান কারণে আজকে সমাজটা ক্ষতবিক্ষত হয়ে গেছে, বিপর্যস্ত হয়ে গেছে, যেগুলো বাপের পরিচয় না, ওগু মানুষের সাথে বেয়াদবি করে, বাদ ব্যবহার করে, মানুষের ক্ষতি করে, ঠিক কিনা না? খবর লইয়া দেখো, খবর লইয়া দেখো, এমনি সন্তান নষ্ট হয়েছে না।